আরাফার সিয়াম পালন করব কোন দিন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আরাফার সিয়ামের ব্যাপারে দুইটা মতামত আমাদের কাছে পরিলক্ষিত হয়। এইটা বলার আগে, অর্থাৎ আরাফার সিয়াম আমরা কোন দিন পালন করব, এক গ্রুপ ওলামা একরাম তারা বলেছেন যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে আরাফার দিনের কথা উল্লেখ করেছেন, আর আরাফার দিন তাহলে একটাই হবে, অর্থাৎ মক্কাতে যেই দিন আরাফার দিন হবে সেই দিনকেই আমাদের আরাফার দিন হিসাবে সিয়াম পালন করতে হবে। আবার আরেক গ্রুপ ওলামা একরাম বলেছেন না, যে যে দেশে অবস্থান করবে সেই দেশে যেই দিন আরাফার দিন হবে ওই দিনকেই সিয়াম পালন করবে। তবে আমরা এই মত পার্থক্যের দিকে লক্ষ্য না দিয়ে আমরা হাদিসের দিকে একটু ফিরে চলে যাই। দেখি হাদিসে কি বলা হচ্ছে, যা সহিহ মুসলিমের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি, আন কাতাদাতা ইবনে নু'মান ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কাতাদা ইবনে নু'মান তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান সামা ইয়াউমা আরাফা গুফিরা লাহু, যেই ব্যক্তি আরাফার দিবসের সিয়াম পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। সানাতুন আমামাতুন, সামনের এক বছরে, ও সানাতুন বাদাহু, এবং তার পিছের এক বছরে। তাহলে আলোচ্য হাদিসে আমরা দেখতে পাচ্ছি যে যদি কেউ আরাফার দিবসের সিয়াম পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনের এক বছরের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অফ রিওয়ায়াতে অন্য একটি বর্ণনায় আসছে, গুফিরা লাহু যামবুন সানাতাইনি মুতাতাবিআইনি, অর্থাৎ তার 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে সামনের এক বছরের এবং পিছনের এক বছরের। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষ্যের মধ্যে, অর্থাৎ তার ভাষ্য অনুযায়ী যে কথাটি আমাদেরকে জানিয়ে গেলেন যে মান সামা ইয়াউমা আরাফা, আরাফার দিবসে যেই ব্যক্তি সিয়াম পালন করবে, তাহলে আরাফার দিবস যেই দিন হবে, অর্থাৎ আরাফার দিবস তো একদিনই হয়, আর সেই দিনটা হচ্ছে সৌদি আরবে যারা হজ করতে গিয়েছেন তাদের সেই হিসাব অনুযায়ী আমাদেরকে লক্ষ্য করতে হবে, অর্থাৎ বাংলাদেশের তারিখ অনুযায়ী 8ই জিলহজের তারিখটা হয় সামা ইয়াউমা আরাফা, অর্থাৎ আরাফার দিবসের সিয়াম। আমরা যদি এই বিষয়টা এইভাবে মেনে নিই একেবারে নির্ভেজাল অন্তর দিয়ে যে আরাফার দিবসের সিয়ামটা আমরা 8 তারিখে রাখি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের হুবহু অনুসরণ হয়ে গেল। পক্ষান্তরে যদি ওলামা ইকরাম যে কথা বলছেন যে 9 তারিখে রাখলেও হবে, তাহলে আমরা দুইটা গ্রুপের মতামতকে যদি একত্রিত করি, তাহলে আমরা 8 তারিখেও সিয়াম রাখলাম, 9 তারিখেও সিয়াম রাখলাম। তাহলে আমাদের কিন্তু এখানে আর কোনো গ্রুপিং হওয়ার একটা পর্যায়ে আসলো না যে 8 তারিখ হোক আর 9 তারিখ হোক, আমাদের দুইটা সিয়াম পালনের মাধ্যমে এর মধ্যে একটা না একটা অবশ্যই পালন হবেই হবে। তবে অগ্রাধিকার ভিত্তিতে এটা বলা যায় যে 8 তারিখ যেটা আরাফার দিবস হয়, অবশ্যই আমরা এই দিনটা সিয়াম পালন করব। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।